হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ম্যাঙ্গো লস্যি। এই গরমে আমের সিজনে ঝটপট বানিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি। আর এই ম্যাঙ্গো লস্যি ছোটো বড় প্রত্যেকেরই খুব পছন্দের হয়। খুব সহজে কম উপকরণে ঝটপট বানিয়ে নিয়েছি ম্যাঙ্গো লস্যি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। ম্যাঙ্গো লস্যি বানানোর জন্য আমি এখানে তিনটে আমের পাল্প নিয়েছি, আর সাথে নিয়েছি টক দই এক বাটি, আর নিয়েছি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে অন্য কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আর সাথে নিয়েছি চিনি। আম কতটা মিষ্টি সেটার কথা মাথায় রেখেই চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন যাওয়া যাক নেক্সট প্রসেসে।
একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে দেবো আমের পাল্প, টক দই, চিনি, কাজু বাদাম আর দেবো আইস কিউব। এখন এই সব কিছু একদম ফাইন করে ব্লেন্ড করে নেবো। কিছু একদম ফাইন করে ব্লেন্ড করে নিয়েছি। সার্ভ করার জন্য একটা গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে সবার প্রথমে দেবো ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা আমের পাল্প, দেবো লস্যি, আর ওপর থেকে দেবো গার্নিশিং করার জন্য ভ্যানিলা আইসক্রিম। এটা পুরোপুরি অপশনাল। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো লস্যি।
আজকের এই mango lossi recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।